পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে TRINAMOOL আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা মহিলাদের ওপর দিনের পর দিন নির্যাতন, রাতের অন্ধকারে মহিলাদের ঘর থেকে তুলে নিয়ে পৈশাচিক অত্যাচার করা হচ্ছে। সেসবের প্রতিবাদে বুধবার বিকেলে রাজ্যের প্রতিটি জেলায় মণ্ডল স্তর পর্যন্ত প্রতিবাদে গর্জে ওঠে দলের কার্যকর্তা এবং কর্মী সমর্থকরা। AGARTALA কর্নেল চৌমুহনীতে মহিলা মোর্চার পক্ষ থেকে জমায়েতে সামিল হয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা দাহ করা হয়। মহিলা মোর্চার প্রদেশ সহ সভানেত্রী রীনা ঘোষ মমতা ব্যানার্জির পদত্যাগও দাবি করেন।
আমাদের ভারতীয় জনতা পার্টি TRIPURA প্রদেশ এবং জেলার উদ্যোগে এই আমরা মমতা ব্যানার্জির যে আমাদের পশ্চিমবঙ্গে এই ধরনের আন্দোলন আরম্ভ করেছে, আমাদের মহিলাদের উপর নির্যাতন করছে এবং ধর্ষণ করছে, তার প্রতিবাদে আজকে আমরা সবাই একসঙ্গে সমবেত হয়ে ওনাকে আমরা জবাব দিতে চাই যে মহিলাদের উপরে অত্যাচার করে আপনি রেহাই পাবেন না, আপনি একজন মহিলা। এবং একটু আগে আমরা দেখতে পেয়েছি সংবাদ মাধ্যমের সামনে যে পশ্চিমবঙ্গের যে আমাদের মাননীয় প্রধান প্রেসিডেন্ট মহাশয় সুশান্ত বাবুর উপরে অত্যাচার হয়েছে এবং বর্তমানে উনি হসপিটালে অ্যাডমিট আছে। সেই প্রতিবাদ জানানোর জন্য আমরা TRIPURA মহিলা মোর্চার তরফ থেকে কোনায় কোনায় থেকে আমরা প্রতিবাদ জানাতে চাই এবং ওনাকে ধিক্কার জানাতে চাই। আপনি কিভাবে একজন মা হয়ে, একজন দিদি হয়ে, ঘরের মেয়ে হয়ে আরেকজন মেয়ের উপরে এইভাবে ধর্ষণ এবং অত্যাচার করে প্রতিটা সন্দেশখালীর যে জায়গায় হচ্ছে যে আমাদের মহিলাদের উপরে অত্যাচার, সেই প্রতিবাদে আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি এবং আমরা প্রত্যেকটা মহিলা মোর্চার পক্ষ থেকে ওনাকে ধিক্কার জানাই এবং ওনাকে পদত্যাগ জানাই।